এটা কি এলো?
এটা কে এলো?
উনি কি আপনার পরিচিত?
না।
না না না, এটা ডাকাত। দাড়ি হ্যাঁ, মোষ হ্যাঁ, বড়া বড়া, মেরে ডর লাগতেছে।
আপনার ঠিক কোন কাজের জন্য তেল প্রয়োজন?
আমার বাইসাইকেল চালাবো।
আমি তো মাথায় দেওয়ার জন্য, ওটাকে মাথায় দেওয়া যাবে?
না না, ওইটা মাথায় দেওয়ার তেল নয়, ওইটা যন্ত্রপাতির জন্য ব্যবহার করা হয়। মাথায় দেওয়ার তেল আলাদা পাওয়া যায়। আপনার চুল বা মাথার ত্বকের জন্য কোন ধরনের তেল প্রয়োজন?
আমি তো জানি না, ওটা আমি তো মনে হচ্ছে ওইটি মাথায় দিলে ভালো হবে।
2,000 years later.
ও আচ্ছা, উনি আপনার ভাগ্নে। হাসি খুশি একজন মানুষ তো?
হ্যাঁ।
হ্যাঁ, হাসি খুশি তো ভালোই আছে, কিন্তু মাঝে মাঝে বেয়াদবি করে।
মা, তাই নাকি? হাসি খুশি থাকা তো ভালো, তবে বেয়াদবি করা ঠিক নয়। আপনি কিছু মনে করেন ওনার কথায়?
এখন কি করতে পারি, মারতে চাই, এখন কি বলেন আপনি?
না না, মারামারি করার প্রশ্নই আসে না। উনি যখন বেয়াদবি করেন, আপনি শান্তভাবে ওনাকে বোঝানোর চেষ্টা করুন, হয়তো উনি বুঝতে পারবেন।
কিছুতেই বুঝতেছে না। আমি তো মনে করি ওর মারবো আমি, মানতেছে না কোনো কিছু, যতই বুঝাই বুঝতেছে না। ইয়া জিমানি
পরিবারের সদস্যদের সাহায্য নিতে পারেন।
আমার সমস্যা টাকা দেয় নাই আমার।
এখন ও তো বেয়াদব, শোনেই না কথা।
টাকার সমস্যা বেশ বড় ব্যাপার, আর কথা না শুনলে তো বোকা দেওয়াই স্বাভাবিক।
হ্যাঁ,
তবে পরিস্থিতি আয়ত্তে রাখতে সরাসরি মারধর করা থেকে বিরত থাকুন।
3 দিনের বেতন দেয় নাই।
এখন ও টাকা চাইতেছে, কাজ না করলে টাকা কিভাবে দিব বলেন?
কাজ না করলে টাকা দেওয়া কঠিন তো বটেই। এমন পরিস্থিতিতে ওনার সাথে সরাসরি আলোচনা করে একটা সমাধানে পৌঁছানোই ভালো। বারবার না বুঝে ঝামেলা করা তো ঠিক নয়। আপনি কি ভাবছেন এখন কি করবেন?
আমি ভাবছি ওকে মারবো, তাছাড়া পথ পাইছি না। কি করা যায়, লোকটা তো সুবিধার না, বাইক না, মারতেও পারি না।
এটা কি কাজে লাগে কি কাজে লাগে এটা?
মধ্যস্থতাকারীর সাহায্যও নেওয়া যেতে পারে।
আচ্ছা, এটা কি কাজে লাগে এটা? সামনে
এটা ফায়ার এক্সটিংগুইশার, মানে আগুন নেভানোর যন্ত্র। জরুরি প্রয়োজনে এটা ব্যবহার করা হয়।
ওটার উপরে কি আছে? ওটার উপরে ছোট
হলুদ বোতলে ইংরেজিতে অয়েল লেখা আছে।
ও ওই এখন
অয়েল কি কাজে লাগে?
ওই তো নাই।
তেল বিভিন্ন কাজে লাগে, যেমন যন্ত্রপাতি চালানোয় বা ইঞ্জিনকে সচল রাখতে। দয়া করে ওই তেলটা মাথায় দেবেন না, ওটা যন্ত্রপাতির তেল, শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। মাথায় দেওয়ার তেল আলাদা পাওয়া যায়। আপনি কোন ধরনের তেল খুঁজছেন?